খোরাসানের মুসলমানরা ইমারতে ইসলামিয়া কায়েম করে সারা দুনিয়ার সমস্ত বড় বড় তাগুতি শয়তানি শক্তিদের শক্তির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে শুরু করেছে। সারা পৃথিবীকে তারা টক্কর দিয়ে পৃথিবীর কোন আধুনিক রাষ্ট্রের কোন সমর্থনের প্রয়োজন হয় নাই। তারা ইমারতে ইসলামিয়া গঠন করে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে বিশ্ব দরবারে মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে গেছে। ওই তাকায় দেখো সিরিয়ার মুসলমানরা 53 বছরের বাশার আল আসাদ, আসাদ আল হাফিজদের তাদেরকে উৎখাত করে আল্লাহর কোরআনের হুকুমত সেখানে তারা ঘোষণা দিয়েছে। সেই দামেস্কের শুভ্র সাদা মিনার এখন মুসলমানদের হাতে, যেই মিনারে আসমান থেকে অবতীর্ণ হবেন, অবতরণ করবেন সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই তাকায় দেখো ফিলিস্তিনের হামাসের মুজাহিদিনরা কিভাবে তারা বুক টান করে ছোট্ট ছোট্ট শিশুরা পর্যন্ত জায়নবাদী ইহুদিদের মোকাবেলায় মাঠে নেমেছে। খোরাসান থেকে ফিলিস্তিন, দামেস্ক থেকে নিয়ে বাগদাদ পর্যন্ত মুসলমানরা যেভাবে জেগে উঠছে, আল্লাহর কসম খেয়ে বলে ইনশাআল্লাহ ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। এখন কথা হলো, আমরা বাংলাদেশের মুসলমান ঘুমায় থাকবো না জেগে উঠবো? যদি জেগে উঠো, আলহামদুলিল্লাহ 5ই আগস্টের বিপ্লব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য অনেক বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই, বড় নেতার দরকার নাই। মানুষ যখন সাহস নিয়ে, মানুষ যখন হিম্মত নিয়ে, ঘাম ঝরিয়ে অশ্রু দিয়ে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করে, শহীদি ঈদগাহে বুকের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়, সেই মাটিতে বিপ্লব চলে আসে। প্রস্তুত আছেন সবাই? হে যুবক, তোমার এই যৌবন দিয়েছেন কে? তোমার এই ধমনীতে রক্তের প্রবাহ দিয়েছেন কে? তোমার এই হৃদয়ে বুকের স্পন্দন দিয়েছেন কে? এ রক্ত যদি জমিনে ঝরতে হয়, আব্রাহাম লিঙ্কনের আদর্শের জন্য নয়, শেখ মুজিব জিয়াউর রহমানদের আদর্শের জন্য নয়, কার্ল মার্কস মাও জেদুং লেনিনদের আদর্শের জন্য নয়, রক্ত দিতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দিতে হবে। রক্ত দেওয়ার জন্য
বিপ্লব, বিপ্লব, বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সমাজ মানতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। নয়তো খেলাফত, নয়তো শাহাদাত, দ্বীন বিজয়ের সংগ্রাম চলছে, চলবে। নারায়ে
হ্যাঁ, ইসলামের সেই বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো? কারা কারা প্রস্তুত আছেন? হাত তুলে দেখান, হাত তুলে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান, হাত নামান, হাত নামান। এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে হবে না, শুধু বক্তৃতা দিয়েও হবে না। এই বিপ্লবের জন্য সর্বপ্রথম ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে। মানুষের কাছে কাছে আল্লাহর কোরআনের সমাজ গড়বার দাওয়াত নিয়ে যেতে হবে। এই ঘাম ঝরানো পরিশ্রম করবেন। এরপরে লাগবে হলো আরেকটা জিনিস, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া কোনোদিনও হবে না। এজন্য চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চাইবেন তো? ঘাম আর অশ্রু যখন দিতে থাকবো আমি আর আপনি, ঘাম আর অশ্রুর মাধ্যমে এই জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে। তখন সেই উর্বর মাটিতে দিতে হবে বুকের তাজা খুন, শাহাদাতের রক্ত। শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে আল্লাহ দ্বীনের জন্য অকাতরে জীবন দেওয়ার জন্য কারা প্রস্তুত আছেন? হ্যাঁ, এটা শুধু কথার কথা না, শপথ, অঙ্গীকার। বলেন কার সাথে? কার সাথে? আল্লাহ পাক দেখতেছেন, আল্লাহ পাক দেখেছেন, আল্লাহ শুনেছেন। কাজে যার যার হিসাব আল্লাহর কাছে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করেন। আমাদের এই সোনার জন্মভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى